Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, বলতো কোন ফুলের রং এবং গন্ধ নেই? উত্তর হবে এপ্রিল ফুল। কোন ফলের কোনো খোসা থাকে না? উত্তর হবে কর্মফল বা পরীক্ষার ফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। কি এমন জিনিস যেটা বাংলাদেশে একটাও নেই, কিন্তু ভারতে একটা আছে, আবার আমেরিকাতেও একটা আছে? উত্তরটি হবে র অক্ষরটি। পায়রা, পায়েস, পালকি এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম বলতে হবে। দেখি তোমরা কতজন বলতে পারো। উত্তর হবে মেয়েটির নাম হবে পায়েল। এমন একটা জিনিস বলো তো যেটা অন্ধ মানুষেরাও দেখতে পায়। উত্তরটি হবে স্বপ্ন। বলতো কোন মশা আমাদের কামড়ায় না? উত্তরটি হবে মরা মশা। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। এই ইংরাজি বর্ণগুলোকে দেখে বলতে পারবে এখানে ছেলেটির নাম কি হবে? উত্তরটি হবে রনি। কোন জিনিসটা গাছে থাকলে ফল আর বাড়িতে থাকলে শব্দ হয়? উত্তরটি হবে বেল। এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। ওপর নিচে ফুলের রানী, পাশাপাশি একটা ফল বা রং।
উত্তরটি হবে উপর নিচে ফুলের রানী গোলাপ, পাশাপাশি কমলা, যেটা একটি ফলও হয় আবার রঙও হয়। কোন জিনিস মেয়েরা জীবনে দুইবার পায় আর ছেলেরা একবার পায়? উত্তরটি হবে পদবি, কারণ বিয়ের পর মেয়েদের নতুন পদবি হয়। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো।